আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ফাল্গুনের মাহফিল শুরু হতে যাচ্ছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ ফেব্রুয়ারি। তাই মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে বিভিন্ন সেক্টরের কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে। আপনারা দেখতেছেন এখন দুই নম্বর মাঠ, দুই নম্বর মাহফিল মাঠে প্যান্ডেলের কার্যক্রম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশ এবং লড়ার যে জিআই পাইপগুলো রয়েছে সাজানো, কেউ কেউ গর্ত করার কাজেও নিয়োজিত রয়েছে, কেউ লড়ার বাঁশ আনার কাজে নিয়োজিত রয়েছে, কেউ বাঁধন করার কাজে নিয়োজিত রয়েছে। এমটিসি এমটিসি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ রইল। সাথে সাথে চরমোনাই খবরাখবর পেতে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আশা করি, এবং ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকে, ওই লিঙ্কে আপনারা প্রবেশ করে আপনারা ভিডিও আকারে দেখতে পারবেন। এবং দূর দূরান্ত থেকে আগত মুজাহিদ ভাইদের জন্য সুব্যবস্থা জন্য এত পরিশ্রম। প্রিয় দর্শক, গোডাউন থেকে বাঁশ এবং জিআই পাইপ নামানো হচ্ছে প্যান্ডেলের কাজের জন্য চরমোনাই ফাল্গুনের মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে।
কাজের লোক অনেক, আমাদের মাল কম, প্রোডাক্ট কম।
এমটিসি মিডিয়ায় সাবস্ক্রাইব করে চরমোনাইয়ের খবরাখবর পেতে সাথে থাকুন। এমটিসি মিডিয়া অর্থ হলো এমডি টিটু চরমোনাই। আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বর মাহফিল মাঠে প্যান্ডেল করার জন্য কাঠি দিয়ে মাপ করা কার্যক্রম চলছে। এখানে একটি কাঠি বসানো আছে, এই কাঠিতে একটি বাঁশের খুঁটি স্থাপন করা হবে। সামনে দেখতে পাচ্ছেন আরেকটি রয়েছে, ফিতা দিয়ে মাপ দিয়ে তারপরে আপনার প্যান্ডেলের খুঁটি বসানোর জন্য যে গর্ত করা হবে, গর্ত করার আগে একটি কাঠি বসিয়ে রাখে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো তিন নম্বর মাঠ, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ মাহফিল মাঠের সব দিক থেকে কাজ চলতেছে। এখন আপনাদের আসার বাকি।